ত্রিশালে বড়মা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। 18 ফেব্রুয়ারি এই ক্রীড়া ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন ত্রিশাল উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মঞ্জুরুল ওয়াহেদ নিক্সন।
আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে, অনুষ্ঠানে এসে আমি একটা জিনিস উপলব্ধি করতে পারলাম, এখানকার ছাত্র ছাত্রীদের যে শৃঙ্খলা, এই বাচ্চাদের স্কুল ড্রেস প্রশংসার দাবি রাখে।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ রফিকুল ইসলামের সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মফিজুল ইসলাম, উপজেলা একাডেমিক সুপারভাইজার শাহানা আক্তার, উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক ফারুক আহমেদ প্রমুখ।
আমি একজন অত্র বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র হিসেবে সার্বিক সহযোগিতা করে যাব।
ভবিষ্যতে এই ধরনের অনুষ্ঠান অব্যাহত রাখার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। আমার শিক্ষার্থীরা উৎফুল্ল এবং তারা আনন্দের সাথেই উপভোগ করছে আজকের এই অনুষ্ঠান।
পরে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
আমি আবার তাবিজ বেশি।
আজকের এই অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি হিসাবে ভূমিকা পালন করেছেন, তিনি বলেছেন তার সার্বিক সহযোগিতা অত্র প্রতিষ্ঠানে সবসময় কাম্য থাকবে এবং এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের জন্য যা যা করণীয় তিনি তাই করবেন, এমনটি আমাদেরকে জানাচ্ছিলেন। Jannatul Faruqui, IBM television.